জাতীয় নির্বাচন নিয়ে বেশ দর কষাকষি চলছে দেশের রাজনীতিতে। পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে, আছে এমন শঙ্কাও। এমন পরিস্থিতিতে তৎপরতা বেড়েছে বাংলাদেশে অবস্থানরত বিদেশি কূটনীতিকদের। এরই ধারাবাহিকতায় জামায়াত আমিরের বাসভবনে যান ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। বৃহস্পতিবার বেলা 11টায় বাংলাদেশ Jamaat-e-Islami র আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত Michael Miller. রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে ছিলেন ডেপুটি হেড অব ডেলিগেশন বেইবা জেরিনা। সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময়কালে তারা বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় বাংলাদেশের গণতন্ত্রকে অর্থবহ করার বিষয়টিও অত্যন্ত গুরুত্বের সঙ্গে স্থান পায়। ভবিষ্যতে উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। পাশাপাশি জামায়াত আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নেন রাষ্ট্রদূত। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের দিকে জামায়াতের সঙ্গে ইইউর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক হওয়ার বিষয়েও আলোচনা করেন তারা।